নগদ বিকাশের মাধ্যমে আপনি বিদ্যুতের প্রিপেইড মিটার কিভাবে রিচার্জ করবেন, প্রসেসটা চলুন সরাসরি দেখে আসি। এর জন্য আমি বিকাশে চলে আসলাম। এখানে আসলে দেখতে পারবেন পে বিল নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এরপর বিদ্যুৎ, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার এখানে আপনি বিদ্যুতের সব প্রতিষ্ঠানের নাম দেখতে পারবেন। এর মধ্য থেকে আমরা নেসকো প্রিপেইডের বিল কীভাবে পে করতে হয় সেটা দেখে নিচ্ছি। এবার নেসকো প্রিপেইডে একটা ক্লিক করে দিচ্ছি। এবার প্রথমে কাস্টমার নাম্বার দিতে হবে, নিচে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। কিন্তু এই কাস্টমার নাম্বার আপনি কোথায় পাবেন? নেসকো প্রিপেইড মিটার লাগানোর সময় আপনাকে এ ধরনের একটা কার্ড দেওয়া হয়েছে। এই কার্ডের উপরে যে সংখ্যাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আপনার কাস্টমার নাম্বার। অথবা আপনার কাছে যদি পুরনো কোনো বিদ্যুৎ বিলের কাগজ থেকে থাকে তাহলে সেখানে আপনি কাস্টমার নাম্বারটা খুঁজে পাবেন। কাস্টমার নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরে আপনি নিচে দেখতে পারবেন পে বিল করতে এগিয়ে যান, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার কত টাকা রিচার্জ করবেন সেই অ্যামাউন্টটা আপনি এখানে লিখে দেবেন। এবার পাশে একটা তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে আপনি বিল ডিটেইলস দেখতে পারবেন এবং কনফার্মেশনের জন্য এখানে আপনার নাম শো করবে। এরপর নিচে দেখতে পারবেন পরের ধাপে যেতে ট্যাপ করুন, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। এবার আপনার বিকাশের পিন নম্বরটা এখানে দিয়ে দেবেন। এবার পিন কনফার্ম করুন, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার নিচে লাল বৃত্তে একটা চাপ দিয়ে ধরবেন। এবার এখানে দেখাচ্ছে আপনার পে বিল সফল হয়েছে। এখানে আপনি ট্রানজ্যাকশন আইডিটাও দেখতে পাবেন। এবার মোবাইলের মেসেজ অপশনে আসলে দেখতে পারবেন মিটার টোকেন নামে একটা মেসেজ চলে আসছে। এখানে আপনি একটা 20 সংখ্যার টোকেন নাম্বার দেখতে পাবেন। এবার এই টোকেন নম্বরটা আপনার মিটারে প্রবেশ করালেই আপনার মিটার রিচার্জ হয়ে যাবে। টোকেন নম্বরটা দিয়ে কীভাবে মিটারটা রিচার্জ করতে হবে চলুন সরাসরি দেখে আসি।
20টা সংখ্যা টাইপ করে দিলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন সবুজ একটা ঘর দেওয়া আছে, সবুজ ঘরটার মধ্যে একটা প্রেস করে দিচ্ছি। এই সবুজ ঘরটার মধ্যে একটা প্রেস করে দিচ্ছি। ব্যাস, এটা রিচার্জ হয়ে গেল। ধন্যবাদ।